ভূমিকম্প নিয়ে আতঙ্ক নয়, সতর্কই আমাদেরকে নিরাপত্তা দিতে পারে। দর্শক, ভূমিকম্প নিয়ে সবার মধ্যে আতঙ্ক বিরাজ করছে। আমাদের দেশে ভূমিকম্প পূর্বে কখনো এভাবে হয়নি। এজন্য আমরা গত শুক্রবারে যে ভূমিকম্প দেখেছি, এটা সত্যি আমরা সবাই আতঙ্কিত, উৎকণ্ঠিত। পরিবারের সকল পর্যায়ের সদস্য, বৃদ্ধ, বালক, শিশু সবাই ভীত সন্ত্রস্ত হয়েছে। কিন্তু এই ভূমিকম্প নিয়ে সন্ত্রস্ত, ভীত ভয়ার্ত হলে ভুল হবে, আতঙ্কিত হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। তার কিছু সেট বড় আছে, আর ভবন নির্মাণের জন্য কিছু ভবন নির্মাণের নীতিমালা আমাদের মেনে চলতে হবে। এই যে ভবনগুলা আমরা করেছি, সেই আধুনিক স্থাপত্য শৈল, এইটা আমাদের মেনে চলতে হবে এবং ভূমিকম্প সহনশীল ম্যাটেরিয়াল দিয়ে আমাদের করতে হবে। দর্শক, একটা কথা মনে রাখতে হবে, ভূমিকম্পে এই বড় বড় ইমারত স্থাপনা যখন ধ্বংস হয়, মাত্র দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যেই যা ঘটার ঘটে যায়। এই সময় আমরা ভয়ে ভয়ার্ত হয়ে, আতঙ্কিত হয়ে দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করে সিঁড়ি দিয়ে বেরোনোর চেষ্টা করি, তো বেরোনোর সেই সময় পাওয়া যায় না। দশ বিশ সেকেন্ডের ভিতরেই সব ভেঙে পড়ে। আমাদের করণীয় কি? ইন্টারন্যাশনাল ড্রিল আছে, যেটা ড্রপ হোল্ড কাভার, অর্থাৎ আপনি বসে পড়ুন, শুয়ে পড়ুন, মাথার উপরে কিছু দেন, বেঞ্চের নিচে যান, চেয়ারের নিচে যান, টেবিলের নিচে যান, বিল্ডিং এর কোনায় যে বড় পিলারটা আছে শক্তিশালী দুইটা রুমের যে সংযোগস্থল, সেখানে যান। আর উপরে আল্লাহর উপরে ইমান রেখে হিম্মতের সাথে লড়াই করতে হবে। পরিবারের সবাইকে শিখাতে হবে। একটা টর্চ, একটা বাঁশি আমাদের রাখতে হবে। একটা কথা মনে রাখবেন, বাইরে যে আপনি কখনোই নিরাপদ নয়। আমাদের এই সব ইমারত যদি ঘেরে পড়ে, এই বাইরে আসলে এই রাস্তায় গ্লাস ছুটাছুটি করবে, গ্যাস পাইপ ভেঙে যাবে, গ্যাস লিক হবে, আগুন ধরে যাবে। সুতরাং আপনি বাইরে যে নিরাপদ না, আপনি নিরাপদ আপনার পরিবারের মধ্যে, আপনার ঘরের মধ্যে। আপনার ঘরের মধ্যে আপনি একটা নিরাপদ স্থান আগের থেকেই নিশ্চিত করে রাখবেন, টর্চ রাখবেন, হুইসেল রাখবেন, আর নিজে কখনো চেঁচামেচি করবেন না, তাতে আপনার শক্তি ক্ষয় হয়ে যাবে। হুইসেল দিবেন, যদি কোনো নিকটতম উদ্ধারকারী কেউ থাকে তারা আসতে পারে। কিন্তু আমাদের দেশে এই গণবসতি আর এই ইমারত যে টেকনোলজিতে করা হয়েছে, তাতে সমস্ত বিল্ডিং যদি ওইভাবে বড় উচ্চ মাত্রার ভূমিকম্প হয়, সেখানে সত্যিকারের উদ্ধার কর্মী পাওয়া যাবে না। এমনকি যারা উদ্ধার করে তাদের বিল্ডিং এ কি অবস্থা হবে সেটা আমাদের একটু ভেবে দেখতে হবে। রাস্তাঘাট বন্ধ থাকবে, কিভাবে আপনাকে উদ্ধার করতে যাবে? আপনার একটা কথা মনে রাখতে হবে, শুধুমাত্র আপনি ইমান এবং আপনার হিম্মতের জোরে চোদ্দ দিন একটা মানুষ কোন রকম খাদ্য পানীয় তাকে বেঁচে থাকতে পারে। ইনশাল্লাহ আমরা এই ধরনের দুর্যোগ মোকাবেলা করতে পারবো। এর চেয়ে বড় দুর্যোগ আমরা মোকাবেলা করছি অতীতে। যেহেতু এই বড় ভূমিকম্প দেশে কখনো হয়নি, তাই আমরা আতঙ্কগ্রস্ত হয়েছি। যেমন আমাদের জলোচ্ছ্বাস, সুনামি, ঘূর্ণিঝড়, বন্যা আমরা ভয় পাই না, কিন্তু বিদেশে যেখানে এইগুলো হয় না, তাদের ওখানে যদি হঠাৎ করে হয় তারা আতঙ্কিত হয়ে যায়। আসুন সবাই নিজ নিজ ঘরে এই মহড়াগুলো করি, যে একটা ঘরের কোনায় নির্দিষ্ট স্থানে থাকবো, নিজেদেরকে মাথাটাকে রক্ষা করব, মাথার উপরে কিছু দিব, কিছু ধরে রাখবো, কোনো রকমেই দাঁড়িয়ে থাকা যাবে না, আমাদেরকে নিচু হয়ে থাকতে হবে। ধন্যবাদ।